হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফেসবুকের একটা নতুন আপডেট চলে আসছে, একদম বিগ আপডেট। যারা ফেসবুক পেজ monetization করতে পারতেছেন না এবং ইনকাম করতে পারতেছেন না, তাদের জন্য বিশাল আপডেট। এটা আপডেটটা হচ্ছে মনিটাইজেশন ছাড়াই আপনারা ইনকাম করতে পারবেন। এখন থেকে আপনারা যে ভিডিওটি আপলোড করেন এখন আপনার পেজে, যদি মনিটাইজেশন না থাকে এরপরও আপনি ইনকাম করতে পারবেন। এটার জন্য আপনি প্রথমে আপনার পেজে চলে যাবেন। আমার ফোনের স্ক্রিনটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি। পেজে চলে যাবেন, পেজে চলে গিয়ে আপনি উপরে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর একটু নিচে চলে যাবেন। এখানে দেখবেন লেখা থাকবে ads in content you create, এই লেখাটার মধ্যে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করে এই অপশনটা আপনার অফ থাকে, এটাকে অন করে নেবেন। আমি যে অফ ছিল এভাবে আমি অন করে নিচ্ছি। অন করে নেওয়ার পরে ফেসবুক টিম থেকে আপনার যে ভিডিওটা পছন্দ করবে সেই ভিডিওতে অ্যাড দিবে। অ্যাড দেওয়ার পরে আপনার ইনকাম হবে এবং এই ইনকামটা আপনি উঠাতে পারবেন যখন আপনার পেজটা মনিটাইজেশন হবে। তো এখন থেকে আপনি যে ভিডিওগুলো আপলোড করতেছেন সেটা বৃথা যাবে না, আপনার কিছু না কিছু ইনকাম জেনারেট হবে এবং এই ইনকামটা আপনি ইন ফিউচার একসাথে করে উঠায় ফেলতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে আপনাদের। এরকম নিত্য নতুন আপডেটের জন্য আমাদের সাথে থাকুন।